না না, খেয়ে ভালো লাগছে। এইগুলো কিন্তু বড় হয় না, কতদূর কি হবে জানি না।
না, বেশি বড় হবে না, টকটক হবে।
এইটা হয়েছে, এইটা তুলবো। হ্যাঁ, এটা ভালোই বড় হয়েছে কিন্তু।
হুম হুম গাছ গাছ ধরে তুলে নাও, এটা রেখে লাভ নেই।
গাছ শুদ্ধ তুলে নেবো, একদম হালকা মাটিতে রয়েছে তো। এই ওর দেখো কত মাটি উঠে গেল।
হুম,
বাহ, গাছ হয়েছে সেই বাঁধাকপি খেতে। নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত।
গোলাপ ফুলের মতো।
আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, ননদ আর বৌদি। তো এই দেখুন, বাড়িতেই হয়েছে বাঁধাকপি, মা লাগিয়েছিল, আপনাদের আগেও দেখিয়েছি, তখন বড় হয়নি, আর এখন এই যে এত বড় হয়েছে। তো এর থেকে আর বড় হবে না, কারণ এখন ঠান্ডা কমে গেছে। আর এই সময়টাই কিন্তু অনেকেই বাঁধাকপি খেতে চায় না, কারণ ঠান্ডার সবজি তো একটু ঠান্ডাটা কম। তো আমি যেভাবে রান্না করব এইভাবে আপনারা বাঁধাকপি একদিন করে খেয়ে দেখবেন, মানে এত সুন্দর, তারা বাঁধাকপির প্রেমেই পড়ে যাবে এরকম। তো খেতে খুব দারুণ লাগে, আর রান্নাটাও আমি খুব মন দিয়ে করবো। তো প্রথম থেকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন কিভাবে কি করি, তো দেখতে থাকুন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো পাশে থাকবেন বন্ধুরা। চলুন, একটা নিয়েছি এখান থেকে, আরো ওই সাইডে আছে, ওখান থেকে আরেকটা নেবো।
আরে আরে এই দেখো বৌদি, এইখানে একটা দেখো, এটা কেমন হয়েছে একদম।
হ্যাঁ, ও তুমি বসে ওইটাই দেখছো,
হুম, বাঁধেনি, এত সুন্দর লাগছে দেখতে, পাতাগুলো বাঁধেনি কিন্তু একদম।
একটার পরে একটা, একটার পরে একটা, মানে উঁচু হয়ে রয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে দেখতে।
চলো ওই সাইড থেকে আরেকটা বাঁধাকপি নিয়ে নেব। এইগুলোও টপে লাগানো হয়েছে সবজির ইসে ট্রেতে, আর এদিকে মাটিতেও লাগানো হয়েছে, ওখান থেকে একটা তুলে নেব। বড় মনে হচ্ছে,
হুম, ওটাই নাও, এগুলো একটু ছোট, একটু একটু হবে।
এটাই নেব।
হুম,
বলি হ্যাঁ,
পোকা হয়নি কিন্তু একটু ভেতরে সুন্দর
পাতা ঢুকে গেছে দেখো ভিতরে।
মটরশুঁটি হয়েছে গাছে, খুব সুন্দর।
তো বাঁধাকপির মধ্যে পাতা চলে গেছে। ওইখানে একটা চটকা গাছ আছে, ওর কারণে আমাদের বাড়িতে সবজি চাষ করতে খুব কষ্ট হয়, ছায়া পড়ে যায় তাড়াতাড়ি। আর রোদ না হলে সবজি চাষ কিন্তু ভালো হয় না, আপনারাও জানেন। তো দুটো নিয়ে নিয়েছি, দুটোতেই আমাদের হয়ে যাবে। তো চলো তাহলে রান্নাঘরে যাই।
হ্যাঁ চল,
তো বন্ধুরা চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক। আজকে কিন্তু হাওয়া দিয়েছে, দেখেছো পলি, প্রচুর হাওয়া আছে।
মেঘ করবে তো দেখলাম খবরে।
রান্নাঘরে চলে এসেছি, এখন রান্না বান্নার কাজ শুরু করে দেব। আর এদিকে এই পাতাগুলো ভেঙে নিচ্ছি। পলি দেখেছো কেমন আওয়াজ হচ্ছে, পরপর করে আওয়াজ হচ্ছে, দেখো এত কচি রয়েছে।
হুম, বিশাল কচি।
কালকে জানো হনুমানে এসে সব সিম খেয়ে নিয়েছে ছাদ থেকে। তো হনুমানের জন্য বন্ধুরা বাড়িতে কিছুই রাখা যাচ্ছে না, বাড়িতে পাহারা দিতে হচ্ছে, বাড়ি কোনো সময় ফাঁকাও রাখা যাচ্ছে না, এরকম অবস্থা। এই পাতাগুলোও খাওয়া যাবে বন্ধুরা, একদম কচি। তো এইগুলোও আমি রেখে দেবো সুন্দর করে ধোয়ার জন্য। এখান থেকে আমি খুলে ফেলেছি যাতে ভালো করে ধুতে পারি। বাঁধাকপিগুলো ভালো করে ধুয়ে সুন্দর করে ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। ওদিকে পলি রসুন ছাড়িয়ে নিচ্ছে। আর আজকে রান্নাটা পুরো বাটা মশলাই হবে, কিছু গুঁড়ো মশলাও যাবে তার মধ্যে। ঝড়ের মতো হাওয়া আসছে। মশলাগুলো বেটে নাও। বাঁধাকপি কাটতে কাটতে ওটা থামিয়ে রেখে এখন উনুন ধরিয়ে দেবো। আমার একটা ভাজা মশলা করতে হবে, তো সেটা ভেজে আমি পলিকে দেবো মশলাটা করে নেওয়ার জন্য। তো উনুনটা ধরিয়ে দিই। ভাজা মশলাটা করার জন্য নিয়ে নিয়েছি এখানে তেজপাতা ছোট ছোট টুকরো করে, শুকনো লঙ্কা আর হচ্ছে গিয়ে গোটা গরম মশলা। তো এইগুলো দিয়ে দেবো। আর নিয়ে নিয়েছি মৌরি আর হচ্ছে গিয়ে গোটা ধনে, আর দিয়ে দেবো অল্প করে একটু গোটা জিরে। সুন্দর একটা গন্ধ বেরোবে ভাজা, তখন আমি এটা নামিয়ে দেবো। এই দেখুন এরকম করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজবো না, তাহলে বেশি পোড়া গন্ধ হয়ে যাবে। তো আমি এখন নামিয়ে নেব। পলিকে দিয়ে দেবো, একটু ঠান্ডা হলে তারপরে বেটে নেবে। তো এই কড়াইতেই আমি গরম কড়াইতেই জল দিয়ে দেবো গরম করার জন্য। তো এই বাঁধাকপিটা কুচিয়ে ওই জলে আমি সিদ্ধ করে নেব। আস্তে আস্তে জলটা গরম হোক যত সময় আমি বাঁধাকপিটা
ভাজা মশলাটা আমার বাটা বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই দেখেন কাজু, পোস্ত আর চার মগজ একসঙ্গে বেটে নেব।
বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, দেখুন ঝিরিঝিরি করে কেটে নিয়েছি একদম। এখন আমি গরম জলে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য একটুখানি দিয়ে দেবো লবণ।
কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। আদা রসুন একসঙ্গে বেটে নেব।
বাঁধাকপিটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি জল ঝরানোর জন্য ঝুড়িতে নামিয়ে নেব। তো বাঁধাকপির এই রান্নাটা করার জন্য আমার কিছু আলু সিদ্ধ করা লাগবে। তো সেই আলুটা আমি আগের থেকেই সিদ্ধ করে নিয়েছি। তো এই খোসাটা আমি ছাড়িয়ে নিয়ে নেব। আর ওদিকে পলি দেখুন বাঁধাকপি সিদ্ধ থেকে যতটা জল আছে ও চেপে চেপে বের করে দিচ্ছে।
হুম, বেরিয়ে যাচ্ছে।
আর এই বাঁধাকপি আলু একসঙ্গে আমি আরো কিছু মশলা টশলা দিয়ে মাখাবো, তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই আলু ছোলা দেখে ভাবছে নাকি যে ফুচকা খাওয়াবো তোমারে, সেটা ভাবছে নাকি? আলুটা প্রথমে আমি ভালো করে একটু মেখে নেব। তো আলুটা ভালো করে আমি মেখে নিয়েছি। এখন এখানে যে সিদ্ধ করা বাঁধাকপি, বাঁধাকপিটা দিয়ে দেব। আর এখানে দেখুন পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি একদম ছোট্ট ছোট্ট ঝিরিঝিরি করে। তো এই ঝিরিঝিরি কুচনো পেঁয়াজটুকু দিয়ে দেব। আর এখানে যে আমি ভাজা মশলা করেছিলাম প্রথমেই, সেই মশলাটা আমি দিয়ে দেবো। আর দেবো একটু হলুদ, লবণ। এবার ভালো করে মাখিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা পলি বেটে রেখেছে, এখান থেকে আমি এক চামচ মতো দিয়ে দেবো। আর এর মধ্যে যাবে সামান্য একটু কর্নফ্লাওয়ার দেব। কর্নফ্লাওয়ারটা আমি বেশি দিইনি। আর এখন দিয়ে দেবো আরেকটু ময়দা। এবার ভালো করে মাখিয়ে নেব। তো বাঁধাকপিটা তো সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন ওটা আমি বড়ার মতো শেপে আমি ভালো করে ভেজে নেব। তো আপনারা চাইলে সেটা সাদা তেলেও ভেজে নিতে পারেন, কিন্তু আমি সর্ষের তেলেই রান্না করব আর সর্ষের তেলেই ভেজে নেব। তো কড়াইতে একটু বেশি পরিমাণ করে তেল দিয়ে দেব। তো এরকম পরিমাণে নিয়ে প্রথমে গোল করে তারপরে একটু চ্যাপটা করে দেব, দিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। এগুলো ভাজা হতে হতে এদিকে জল গরম হয়ে গেছে। আর আমি এই মাটির হাঁড়িতেই আজকে ভাত করব। আর এই রান্নাটা না গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। তো গরম গরম ভাতও হবে এক সাইডে আর রান্নাটাও হবে একসঙ্গে। তো গরম গরম খেয়ে নেওয়া যাবে দুপুরবেলা। এক পাশ করে আমি উল্টে দেবো আস্তে আস্তে।
তো এইগুলো এরকম করে আমি ভেজে নেব। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। একইভাবে আর বাদ বাকি যতটা আছে সব আমি একভাবে ভেজে নেব। তো বড়ার শেপে তো আমি সবকটাই দেখো দেখুন ভেজে নিয়েছি। তো এটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা রান্না করব, ঝোল রান্না করব। তো সেই জন্য ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা কালো জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এখানে রয়েছে টমেটো। পেঁয়াজ আর টমেটো সুন্দর করে আমি ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এখানে আদা আর রসুন বেটে রাখা, আর তার সঙ্গে দিয়ে দেবো এখানে কাঁচা শুকনো লঙ্কা বাটাটা। এটা আমি ভালো করে কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত আদা আর রসুনটা একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো এখানে বেটে রাখা আছে পোস্ত, কাজু বাদাম আর হচ্ছে গিয়ে চাল মগজ। আপনারা এই রান্নাটা যদি চান তো পেঁয়াজ আর নিরামিষ করতে চান তাহলে পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে বাদ বাকি সব মশলা দিয়েই আপনারা করতে পারেন যে কোনো নিরামিষ দিনে, সেটাও খুব ভালো লাগে খেতে। তো তারই মধ্যে দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দু চামচ। এখন আমি একটুখানি সামান্য করে জল দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। তো এখন দিয়ে দেবো আমি আর একটু গুঁড়ো মশলা, সেটা হচ্ছে গিয়ে লঙ্কার গুঁড়ো, হলুদ আর হচ্ছে গিয়ে লবণ। এদিকে আমার ভাতও হয়ে গেছে রান্না হতে হতে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো জল। বেশি জল দেবো না, অল্প পরিমাণে আমি গ্রেভিটা বাড়াবো। ভাতটাও হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো। জল দেওয়ার পরে গ্রেভিটা আমি একদম ভালো সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। প্রায় রান্না আমার হয়েই গেছে, কারণ এই বাঁধাকপির এইগুলো দেওয়ার পরে বেশি সময় জ্বালানো যাবে না। তো এখন দিয়ে দেবো আমি এক এক করে। দু তিন মিনিট ফুটিয়ে নিয়েছি আমি। এখন দিয়ে দেবো গরম মশলা। এক চামচ মতো গরম মশলা দিয়ে দিলাম। দেবো উপর দিয়ে কুচানো ধনে পাতা, আর দেবো সামান্য এক চামচ মতো ঘি। বাঁধাকপির রেসিপি আমার রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো।
এই দেখুন এরকম গ্রেভি থাকবে, একদম মাখা মাখা। নামিয়ে দিলাম। রান্না তো হয়ে গেছে, এদিকে গরম গরম ভাত রান্না হয়ে গেছে, আর গরম গরম বাঁধাকপির রেসিপিটাও হয়ে গেছে। তো এখন আমি ননদ জামাইকে ডাক দেবো, বলবো খেয়ে বলুক দেখি কেমন কি রান্না করলাম আজকে, আপনাদেরকে বলবে। তো চলুন গুছিয়ে নিই সবকিছু। তো খাবার গুছিয়ে নিয়ে চলে এসেছি ননদ জামাইকে ডেকে নিয়ে। এখন গরম গরম ভাতের সঙ্গে দিয়ে দেবো ওই বাঁধাকপির রেসিপিটা। তো ননদ জামাই জানে না কি রান্না করেছি, খেয়েই বলুক কেমন হয়েছে।
দেখে তো দেখি আজকে বন্ধুরা নতুন আইটেম বলে আমি খাইনি অবশ্য, তো খেয়ে বলবো আর কি কি জিনিস এটা। খুব গরম,
ঠান্ডা হোক ঠান্ডা হোক,
হুম ঠান্ডা,
গাল পুড়ে গেলে তারপরে ননদ এসে আমাকে দেবে, তাই না?
হুম
যে আমার কর্তাকে ডেকে খাইয়ে এরকম অবস্থা করেছে, এখন আর খেতেই পাচ্ছে না, কালকে আর ধরুন খেতেই পারলো না, আজকে খেয়ে।
হুম হুম বাঁধাকপি এরকম লাগে তা তো খুব ভালোই লাগছে কিন্তু খেতে, টেস্ট
কেমন হয়েছে
দারুণ। তো এই এইভাবে বাঁধাকপি খেতে আমি জানতাম না, কিন্তু এই প্রথমবার খাচ্ছি। তা শালাবাবু যে নতুন নতুন আইটেম, মানে এক এক জিনিসে একটা একটা আইটেম করে খাচ্ছে। তো বন্ধুরা প্রচুর শেয়ার করবেন, আর এইভাবে রান্না করে যেন আমাকে খাওয়াতে পারে আর কি। আর একদম পারফেক্ট হয়েছে, নুন জল, হ্যাঁ নুন জল একদম পুরো একদম পারফেক্ট, দারুণ।
গ্রেভিটা, কেমন হয়েছে গ্রেভিটা? বাঁধাকপি তো খেতে চাও না, দেখলাম আজকে এইভাবেই রান্না করে।
না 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 আসলে হুম না আসলে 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 ভালোই লাগছে কিন্তু খেতে।
আর বাড়িতে যে বাঁধাকপি হয়েছিল না সেইগুলো আজকে দুটো তুলেছি। তো ননদ জামাই তো রান্নাটা খুব ভালোই বললো খেয়ে, আর আজকেই প্রথম খাচ্ছে। তো রান্না আপনারাও এইভাবে করবেন, আমি যেভাবে করলাম, তো দেখবেন সত্যিই ভালো লাগে। আর এটা আপনারা নিরামিষও করতে পারেন, আমি আপনাদের বলেছি, আর আমিষও করতে পারেন পেঁয়াজ রসুনটা দিয়ে। এটা করলে পরে এটাও খেতে দারুণ মজা লাগে। তো আমি সেই কারণে এইভাবেই করলাম। তো আপনারা যেভাবে পছন্দ করবেন সেইভাবেই খাবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন বন্ধুরা। আপনাদের ভালোবাসার অনেক অনেক প্রয়োজন আমার, তো আপনারা প্লিজ আমার সঙ্গে থাকবেন। তো আপনাদেরকে যাতে এইভাবে আমি নতুন নতুন রান্না আরও দেখাতে পারি, শেয়ার করতে পারি আপনাদের সঙ্গে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।